সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো এখন কি বলতো, ওয়েদার চেঞ্জ হচ্ছে তো কম বেশি কিন্তু সবারই শরীর খারাপ হচ্ছে, তাই একদম সাবধানে কিন্তু সবাই থাকবে। আজ আমি নিয়ে চলে এসেছি নতুন আরও একটা ব্লগ তোমাদের সাথে, তাই বলবো একদম স্কিপ না করে আজকে অবশ্যই তোমরা পুরো ব্লগটা দেখো। আজ বুধবার, কোমরে ওড়নাটা পেঁচিয়ে লেগে পড়লাম সংসারের কাজকর্ম করতে। আর সকাল সকাল সব কাজকর্মগুলো যদি আমি তাড়াতাড়ি করে সেরে নিই তাহলে কিন্তু আমার কাজ করতে খুব একটা দেরি হবে না। আমার রীতিমতো টাইম, যে টাইমে কাজ শেষ করার কথা সেই টাইমে কিন্তু সব কাজ আমার শেষ হয়ে যাবে। তাই সংসারের সমস্ত কাজকর্ম করতে লেগে পড়লাম। দুষ্টুকে স্কুলে রেখে আসলাম, যদিও কিন্তু সকালে আমার একবার ঘর মোছা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সকাল নটা। বড় মেয়ে গেল স্নানে পুজো দেবে, তাই ভাবলাম যে ঘরটা একটু মুছে নিই, যদিও ঘরটা নোংরা ছিল না। এটা বলতে পারো আমার একটা বাতিক, কারণ পুজো দেওয়ার সময় ঘরটা যদি আমি না মুছি, সে আমিই পুজো দিই কি বড় মেয়েই পুজো দিক না কেন, আমি একটু মুছে দিই হালকা করে। যেহেতু বাসি ঘর আমার সকালে অনেক আগেই মোছা হয়ে যায়, কিন্তু ওই যে বললাম বাতিক, যেটা হচ্ছে সবচাইতে বড় দোষ। আর এটা হচ্ছে একটা মনের একটা কি বলতো শান্তি, যে যাই হোক ঠাকুর পূজা দেওয়ার আগে ঘরটা যদি আমি আরও একবার মুছে নিই মন থেকে শান্তি পাই। আর কয়েকটা এঁঠো বাসন ছিল, সেই বাসনগুলো কলপারে রেখে আসলাম। গ্যাসটা আমার মোছাই ছিল, শুধু বাসনগুলো বাইরে বার করা হয়নি। তো দেখো এরপর রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর রান্নাঘরে কি বলতো, সাইকেল যেহেতু তিনটে সাইকেল রান্নাঘরে, তো বড় মেয়ে একবার স্কুলে যাওয়ার সময় বের করে, আবার স্কুলে ঢোকান মানে স্কুল থেকে ফিরে এসে একবার ঢোকায়। তো ও কি করে একবারও আর কি জায়গাটা মোছে না। আর যেহেতু উঠোন থেকে সাইকেলটা নিয়ে আসে, প্রচুর পরিমাণে কিন্তু কাদা বালি সাইকেলের চাকার মধ্যে থাকে। তো সাইকেলটা বের করা হলো, তারপরে আর কি রান্নাঘরটা মুছলাম।
তোমরা আগের ব্লগে দেখেছো বাড়িতে গেছিলাম, তো মঙ্গলবার কোনো ব্লগ করা হয়নি। তো মঙ্গলবার আস্তে আস্তে আমার বিকেল হয়ে গেছিলো, তো জামা কাপড় কিছুই কাচা হয়নি, সেই কারণেই জামা কাপড়গুলো জমে গেছিলো। আর রোদ আজকে সেরকম খুব একটা যে তেজের রোদ সেটাও বলবো না, আবার মাঝে মধ্যে খুব তেজ দিয়ে রোদ উঠছে। তো জামা কাপড়গুলো কেচে বালতিতে রেখে নিলাম, তার কারণ আজকে একটু বাইরেটা একটু পরিষ্কার করব, পরে আমি জামা কাপড়গুলো মেলবো। আর দেখো যে বাসনগুলো রান্নাঘর থেকে বার করে নিলাম, সেই বাসনগুলো মেজে নিচ্ছি। সকালে দুষ্টুর বাবাকে ভাত করে দিয়েছিলাম একটু, তো সেই হাঁড়িটাই রয়ে গেছে, যে একবারে আবার দুপুরে ভাত করব, রাতের ভাতটাও একসঙ্গে করে নেব। আর এই যে বালতির মধ্যে কয়েকটা ফুলের গাছ ডাল দেখছো, এটা হচ্ছে বড় মেয়ে পিসির ওখানে গেছিলো, ওখান থেকে নিয়ে এসেছে একটা জবা ফুল আর একটা যেন কি ফুল, ওই ফুলটাও খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, বেশ ভালো লাগে দেখতে। তো ওরই লাগিয়ে নেবে, ও যেহেতু নিয়ে এসছে ওর জায়গা মতন ও যেখানে ভালো মনে হয় সেখানেও লাগিয়ে নেবে। আর দেখো বাসনগুলো আমি রান্নাঘরে রেখে আসলাম, আর নুনের কৌটো চিনির কৌটোগুলো আমি এখানটায় রেখে নিলাম। কারণ কি বলতো, নুনের কৌটোটায় দেখলাম কেমন একটু ভেজা ভেজা হয়ে গেছে, চিনির কৌটোটাও তাই। তো শেষ পর্যায়ে যেহেতু হয়ে গেছে তো ভালো করেই আর কি কৌটোটা ধুয়ে নিলাম, পরে কৌটোগুলো শুকালে ঢেলে নেব। আর দেখো যেটা বলছিলাম যে আজকে এই জায়গাটা একটু পরিষ্কার করব। বাড়িতে আপাতত জামা কাপড় মেলার এই জায়গাটুকুই আর কি আছে। বাড়িটা তো কম মানে ছোট নয়, ভালোই বড়, কিন্তু বাড়িতে এত গাছপালা আমাদের ওই পেছনের সাইডটায় যে ওখানে জামা কাপড় একদমই মেলা যায় না। প্রথমত রোদ লাগে না গাছপালার জন্য, তার ওপর রয়েছে পাখির অনেক বাসা, তো সারাটা দিন সাদা সাদা পটি করে সেই মাছরাঙা যে পাখিগুলো বলে সেগুলো। তো ওই পাশটায় তো জামা কাপড় মেলার কোনো প্রশ্নই ওঠে না। আর এই পাশটায় এত পরিমাণে জঙ্গল হয়ে গেছে, বিশেষ করে তুলসী গাছ দিয়ে আরও নানা রকমের ফুলের গাছ আছে, তো ভাবছি এগুলো আজকে তুলে ফেলবো। তার মধ্যে হয়েছে আরেকটা এক মানে কি বলবো বিচ্ছিরি একটা ব্যাপার, যেটা হলো আমরা জেনে শুনে ভুল করি, আবার কিন্তু নিজের অজান্তেই ভুল করি। তো জেনে শুনে আমরা কি ভুল করি সেটা জানো? তুলসী গাছের ওপরে কখনো জামা কাপড় মেলতে নেই। কারণ কি বলতো, জামা কাপড় মেলার পর দেখবে জামা কাপড় থেকে অনেক সময় টপ টপ করে জল পড়ে, আর সেটা যদি তুলসী গাছের ওপর পড়ে সেটা নাকি পাপ বা অমঙ্গল, এটা আর কি মানে অনেকেই বলে থাকে। আরেকটা জিনিস হলো, আজকে হচ্ছে তুলসী গাছের চারাগুলো তুলেছি, আজ ছিল একাদশী, যেটা আমি একদমই জানতাম না। তো এতদিন কি ভুল করেছি, তুলসী গাছের ওপরে জামা কাপড় মেলতাম, তো যেহেতু জায়গা খুবই অল্প জামা কাপড় মেলার, তো এই ভুলটা করে এসেছি জেনে শুনে। আর আজকে যে ভুলটা করলাম সেটা করেছি একদমই অজান্তে। আজকে ছিল একাদশী। তো যখন আজকে তুলছিলাম তখন একজন বলছিল, রাস্তা দিয়ে আর কি যাচ্ছিল, বলছে আজ একাদশীর দিন তুলসী গাছ তুলছো? তো ওনার কথা শোনার পর আমি আর তুলিনি, যে কটা তোলার ছিল তোলা হয়ে গেছিলো। তো এটা করলাম হচ্ছে অজান্তে ভুল। তাহলে জেনে শুনেও আমরা ভুল করি।
অজান্তেও ভুল করি। আর আজকে আমি জানতামও না যে আজকে একাদশী ছিল, ভেবেছি আজ বুধবার, কাল বৃহস্পতিবার, লক্ষ্মীবার, কাল তুলবো, তো আজকেই জায়গাটা পরিষ্কার করি। তো এটা করলাম অজান্তে একটা ভুল। তো এটাই হয়, আমরা জেনে শুনেও অনেক সময় ভুল করি, অজান্তেও ভুল করি। তো এটাই হচ্ছে পাপ, আর পাপের ফল তো অবশ্যই ভুগতে হয়, তাই না? সে আমি কি অন্য কেউ। তারপর দেখো স্নান টান করে এলাম, আর কয়েকটা কুমড়োর ডোগা তুলে নিয়ে আসলাম, সেটা ধুয়ে রাখলাম, তোমরা সেটা দেখতে পেলে। আর বাড়িতে যতদিন কুমড়োর ডোগা আছে ততদিন তো খেয়ে নিই, কারণ কুমড়োর ডোগা আমি খুব খেতে ভালোবাসি। শাকসবজি বিশেষ করে আমি খেতে ভালোবাসি। অনেকেই আছে শাকসবজি খেতে পছন্দ করে না। তো বাড়িতে সার বিষ ছাড়া মানে সবজি বুঝতেই পারো, তার কিন্তু একটা অন্যরকমই টেস্ট। তো রান্নাঘরে আগে ঢুকে ভাতের জলটা নিলাম, কারণ সকালে আমার আজকে কিছু খাওয়া হয়নি। কালকে রাতের কিছুটা ভাত ছিল, সেই ভাত খেয়ে বড় মেয়ে স্কুল গেছে। দুষ্টুকে তো মিড ডে মিলের খাবারটা খাইয়েছি, আর আমার একার জন্য না ইচ্ছে করলো না কিছু করতে, তো কিছু খাইনি, সেই জন্যে আগে ভাতটা বসিয়ে নিলাম। আর দেখো সকালে গেছিলাম কটা বাজে, তখন সাড়ে আটটা হবে। দুষ্টুকে স্কুলে রেখে গেছিলাম দোকানে, ডিম আজকে রান্না করবো, ডিম আনতে, আর এক প্যাকেট বিস্কুট এনেছি। তো বিস্কুটটা দেখি ঘন্টা দুয়েকের ব্যাপার, পুরো পিঁপড়েতে প্যাকেট কেটে পুরো ঢুকে যাচ্ছে তাই অবস্থা। তো এই পিঁপড়ে শুদ্ধ বলো কৌটাতে কি রাখা যায়? তাই ভাবলাম যে সামনেটা একটু রোদ আছে, রোদের মধ্যে একটা থালায় ঢেলে দিই, পিঁপড়েগুলো বেরিয়ে যাবে। তোমরা হয়তো খেয়াল করে দেখতে পারবে যে বিস্কুটের মধ্যে কী হারে পিঁপড়ে উঠেছে, রীতিমতো প্যাকেট ফুটো করে প্যাকেটের মধ্যে পিঁপড়ে ঢুকে গেছে। কি বিচ্ছিরি ব্যাপার তোমরাই বলো, মানে পিঁপড়ের যন্ত্রণায় কোথাও কোনো কিছু রেখে আর উপায় নেই। তো রান্নাঘরে আবারও এলাম, দেখো মাথা টাচড়ানোর কিন্তু সময় পেলাম না। চুলটা যেহেতু ভেজে একটু মাথা ঘষেছি আজকে, তো চুলটা ভালো করে একটা ছেঁড়া নাইটি দিয়ে বেঁধে রেখেছি, কারণ গামছাটা না অনেক দিন ধোয়া হয় না, প্রায় পাঁচ ছ দিন গামছাটা সার্ফ দেওয়া হয় না। আর ওই গামছা দিয়ে আমার চুল মানে বাঁধতে আমার একদমই ভালো লাগে না। তো একটা ছেঁড়া নাইটি ছিল, সেটা দিয়ে আর কি কোনোরকম চুলটা পেঁচিয়ে নিলাম। আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, তো চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর আজ তো প্রথমে তোমাদের একটু আগে বললাম যে ডিম রান্না করব, তো ছটা ডিম এনেছি, পাঁচটা ডিম সেদ্ধ করে নেব, আর একটা ডিম হচ্ছে অমলেট করব দুষ্টুর বাবার জন্য। তোমরা হয়তো অনেকেই জানো যে দুষ্টুর বাবা গোটা ডিম খেতে পছন্দ করে না, তো একটু কষ্ট করে অমলেট করে দিই যাতে ও খেতে পারে। তো এই আমি যদি গোটা ডিমটা করি তাহলে ও খেতে খাবেই না, সেদিন হয়তো তরকারিটা পাতে নেবেই না।
অন্য কিছু যদি কিছু করি সেটা দিয়ে খেয়ে উঠে যাবে। আর দেখো এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর আমার ভাতটাও হয়ে গেছে, উপর দিয়ে এলাম। আর ডিমটা বলছে দুষ্টু ছুলিয়ে দেবে, আর বলো না, ছোলাতে গিয়ে ডিম তো পুরো ভেঙে চুরে ফেলেছে। আর এতেই ও মজা পায়, ডিম সেদ্ধ দেখলেই ও ডিম ফাটাবে, আর ডিম অমলেট করতে নিলে গেলেও ও ডিম ফাটাবে। ও জানি না কী জন্য খুব মজা পায় ডিম ছোলাতে বা ডিম ফাটাতে, তো সেটাই ও করে দিচ্ছে। আর এদিকে আমি দেখো কুমড়ো শাকটা কেটে নিচ্ছি। তো দেখো কুমড়ো শাকটার মধ্যে আমি এখানে পটল, তারপরে হচ্ছে কাঁকরোল, আলু, আর হচ্ছে পরে কয়েকটা দিয়ে নিয়েছিলাম কাঁঠালের বীজ। আর এদিকে দেখো ডিমটাও আমি বসিয়ে দিয়েছি, আলু পেঁয়াজ মানে আলুটা আর কি তেলে ভেজে ডিমটাও ভেজে নিয়েছি, মশলা দিয়ে কষিয়ে নুন দিয়ে দেখো একটু কষিয়ে নিচ্ছি। আর ডিমগুলো আজকে দুষ্টু ছুলিয়েছে, মানে পুরো ভেঙে চুরেই ফেলেছে, তো একদম আলতোভাবে আর কি কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম জল। বিশ্বাস করবে না বন্ধুরা, গরম জল দিলে তরকারির টেস্টটা কিন্তু দুগুণ বেড়ে যায়। তো যারা গরম জলে মানে তরকারির মধ্যে দাও তারাই জানবে এর টেস্ট কিন্তু আরও বেশি হয়। তো গরম জলটা দেওয়ার পর সত্যিই কিন্তু তরকারিটা খুব টেস্টিও হয়েছিল। আর একদম অল্প মশলায় কিন্তু আজকে ডিমের ঝোলটা করছি একদম পাতলা করে, যেহেতু আজকে একটু পাতলা করে খেতে ইচ্ছা করছিল আমারও, সেই কারণে একটু পাতলা করে করলাম। আর ওই যে ডিমের অমলেটটা দিয়ে নিলাম। আর বাকি রইল হচ্ছে পাঁচমিশালি তরকারিটা। তো পাঁচমিশালি তরকারিটা আমি আগের দিনও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম হয়তো। তো কড়াইতে সামান্য একটু তেল দিয়ে সবজিটা দিয়ে নিলাম, তারপর নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। এইভাবে রান্না করে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগে। সবজিটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কড়াই থেকে নামিয়ে আরও একবার ফোড়ন দিয়ে নেব। আর ফোড়নে দেব হচ্ছে রসুন থেতো করে একটুখানি কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে বেশ তরকারিটা ফোড়ন দিয়ে নেব। আর সত্যি কথা বলতে তরকারিটা কিন্তু আজকে আমার কাছে দারুণ লেগেছে। তো আগের দিনও রান্না করেছিলাম, অতটা কিন্তু ভালো হয়নি, কিন্তু আজকের রান্নাটা সত্যিই খুব ভালো হয়েছিল। আর নিজের রান্না বলে প্রশংসা করছি সেটা কিন্তু একদমই নয়, ভালো হলে তো অবশ্যই বলবো যে ভালো হয়েছে, তাই না? তারপর দেখো রান্নাবান্না সেরে কড়াইটা বেসিনে নামিয়ে নিলাম আর গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা যদিও খুব একটা নোংরা হয়েছিল না, কারণ আমি কি বলতো রান্না করতে করতে গ্যাস মুছতে থাকি, এটা আমার একটা বদভ্যাসও বলতে পারো বা জানি না কি বলবে, তো এটা অনেকেই করে, এটা আমারও একটা অভ্যাস হয়ে গেছে। তারপর দেখো যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলো কলপারে নিয়ে এসে মেজে নিলাম। এরপর দুষ্টুকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি খেতে বসবো। তো সত্যি কথা বলতে আজকে তরকারি দুটোই খুব ভালো হয়েছিল জানো তো। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর বেশি বড় করবো না আজকের ব্লগটা। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। সবাই সাবধানে থেকো, ভালো।